সুপ্রিয় দর্শক, কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার ডুমুরিয়া থানায় অবস্থিত শাহপুর পশুহাটে। দর্শক, শাহপুর পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন নাজমুল ভাই। প্রতিনিয়ত আপনারা বিভিন্ন ব্যাপারে ভিডিও দেখে থাকেন। আজকে নাজমুল ভাই আসছে আমাদের মাঝে নতুন প্যাকেজ নিয়ে। আজকে আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নেব ভাই আজ 24 কুরবানি কেন্দ্র করে এই শাহপুর পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো আপনি আমাদের চ্যানেলে নতুন।
হ্যাঁ ভাই।
ভাই, আজকে কত পিস গরু নিয়ে আসছেন?
ভাই 30 পিসের মতো আছে ভাই আমার, 30-32টি মতো।
সবগুলো কুরবানির উপযোগী?
সব কোরবানি ভাই, সব দাতা মাল, সব রেডি মাল আমাদের।
দাতামাল এখন এই যেগুলো নিয়ে আসছেন, যেহেতু আজকে প্রথম আসছেন, সেক্ষেত্রে কি আজকে আমার দর্শক একটু ছাড় পাবে তো ইনশাল্লাহ?
অবশ্যই পাবে, হাসিল ফ্রি করতে ভাই ফ্রি।
সেক্ষেত্রে একটু ছাড় দিবেন। আর আজকের গরু নিলে হাসিল ফ্রি।
হ্যাঁ হাসিল ফ্রি।
ভাই, সাধারণত আপনি কোন কোন হাট করে থাকেন?
আমি করি চাঁদখালিয়ায়, জেটুয়া, বৈদাটা আর শাহপুর।
শাহপুর।
শাহপুর
সবসময় তো আপনার কাছে অনেক গরু থাকে।
সবসময় 30-35টি 40টি মতো থাকে, সব রকমের গরু থাকে ভাই।
আজকে যে গরুগুলো দিবেন, আমার দর্শক যদি দেখে নিতে চায় তো নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই।
এবং আপনার বাসা থেকে কি গরু পাওয়া যায়?
বাসায় অল টাইম গরু থাকে ভাই আমার,
দেখে মানে আপনার যদি কেউ হাট থেকে না এসে যদি চায় যে আপনার বাসা থেকে গরু কিনবে, সেক্ষেত্রে আমার বাসা থেকে কিনতে পারবে।
সব সময়ের জন্যই পারবে ভাই।
ভাই, যেহেতু অনেকগুলো গরু, আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই।
হ্যাঁ দেখেন ভাই।
এটা ভাই 92,000 চাচ্ছি।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে ভাই আজকে?
যদি কোনো দর্শক নিতে চায় এই গরুটা 86,000 হলে রাখা যাবে আর কি।
86 হলে?
জি।
প্যাকেজে তো আরো ছাড় আছে।
হ্যাঁ, প্যাকেজে গেলে ছাড় হবে।
ভাই, এরপরে যেটা সেটা কেমন যাচ্ছে?
এটা 84,000 চাচ্ছি, 82 হলে রাখা যাবে আর কি।
এটা বেচা বিক্রি কেমন ভাই? 82 হলে।
জি।
লালটা কেমন যাচ্ছেন?
এটা 68,000 চাচ্ছি, 66 হলে রাখা যাবে।
এটা বেচা বিক্রি কেমন ভাই? 66 হলে।
জি।
এটা কেমন যাচ্ছেন?
এই গরুটা 68,000 চা, 65 হলে রাখা যাবে আর কি।
এটা বেচা বিক্রি? লালটা কেমন যাচ্ছেন ভাই?
এ গরুটা 72,000 চাচ্ছি।
72। দাঁতছে নাকি ভাই এটা?
জি, দু দাঁত।
দুই দাঁত। কালোটা কেমন কি যাচ্ছেন?
কালোটা 66,000 চাচ্ছি, 65 হলে রাখতে পারবো আর কি।
এটা বেচা বিক্রি কেমন ভাই? 65 হলে রাখতে পারবেন।
জি।
এটা কেমন যাচ্ছে?
এ গরুটা 72,000 চাচ্ছি, 70,000 হলে রাখা যাবে আর কি।
এটা বেচা বিক্রি কেমন ভাই? 70,000 টাকা হলে।
জি। সব দেশিয়াল কিন্তু দাতা।
এটা কেমন যাচ্ছেন ভাই?
এ গরুটা 70,000 চাচ্ছি,
এটা কেমন কি আছে টার্গেট আছে?
68,000 হলে দিতে পারি আর কি।
কালোটা কেমন যাচ্ছেন?
কালোটা 65,000।
এরপরে যে এক জোড়া দেখতে পাচ্ছি সেম সাইজ, এই জোড়াটা কেমন যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ। ও গরু 62,000 করে Per piece.
পার পিস। এবং এখানে দেখতে পাচ্ছি একটু পাকড়া, সাদা এবং কালোর মিশ্রণ, এটা কেমন যাচ্ছে?
জি। হ্যাঁ, ওই গরুটা 65,000 চা দাম।
এটা আজকে বেচা বিক্রি কেমন টার্গেট আছে ভাই?
যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য 62 হলে রাখা যাবে আর কি।
62 হলে।
জি।
এরপরে কালোটা,
হ্যাঁ, ওই কালো গরুটার দাম চাচ্ছি 70,000, 68 হলে রাখা যাবে আর কি।
এটা বেচা বিক্রি 68। ভাই, এখানে তো আরেক জোড়া দেখতে পাচ্ছি,
জি। হ্যাঁ হ্যাঁ। ওই গরু দুটো যদি কোনো দর্শক নিতে চায় 65,000 হলে, 65 হলে রাখতে পারবো আর কি।
এখানে যে শুকনো ফ্রেমের একটা গরু আছে,
হ্যাঁ, শুকনা ফেরাম ওই গরুটা 68,000 চাচ্ছি।
এটা কেমন টার্গেট আসতে ভাই?
যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য 65 হলে রাখা যাবে আর কি।
65 হলে।
জি।
এখানে দেখতে পাচ্ছি আরো একটা জোড়া আছে, এই জোড়াটা কেমন যাচ্ছে?
হ্যাঁ, ওই জোড়াটার দাম চাচ্ছি 150, যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য 140 হলে রাখতে পারবো।
বেচা বিক্রি 140 হলে দিবেন।
জি।
এখানে যে শুকনো যে জোড়াটা আছে, এটা এই জোড়াটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এই জোড়াটা চাচ্ছি 140।
140।
জি।
এটা আছে বিক্রি
যদি কোনো দর্শক নিতে চায় 135 হলে রাখতে পারবো।
135।
জি।
এখানে এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, ও গরুটা চাচ্ছি 60,000 টাকা।
বেচা বিক্রি কেমন ভাই?
60-তে 2,000 কম হলে রাখা যাবে আর কি।
লালটা কেমন চাচ্ছেন?
ও গরুটা 62 চাচ্ছি, 60 হলে রাখতে পারবো।
সাদাটা এটা কেমন চাচ্ছে?
হ্যাঁ, ও গরুটা 72,000।
72।
জি।
এবং প্যাকেজের লাস্ট করতে এটা, এটা কেমন কি আছে?
হ্যাঁ, ও গরুটা 75,000 চাচ্ছি।
75।
জি।
এটা বেচা বিক্রি কেমন?
যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য 72 হলে রাখতে পারবো আর কি।
72। আজকে তো আপনার কাছ থেকে অনেকগুলো গরু দেখলাম, 30 পিস।
হ্যাঁ ভাই, 30 পিস।
এখন আমার দর্শকরা আজকে আপনার কাছ থেকে এই গরুগুলো নেবে, সেক্ষেত্রে আজকের ইভারেজ মিলে প্যাকেজটা কেমন কি দাম দিবেন?
67,000 করি ভাই, 67,000 করে রেট।
67। কিছুটা কমাই দিবেন না, একটু ছাড় দিয়ে দেন, 66 করে দেবেন।
66 করে দেবানি ভাই।
66।
হ্যাঁ,
এবং আজকে যদি প্যাকেজটা নেয় সেক্ষেত্রে কি হাসিল ফ্রি তো বলছেন
হাসিল ফ্রি, প্রত্যেক ভিডিও ভাই হাসিল ফ্রি।
না? আপনার কাছ থেকে গরু কিনলে
আমার কাছে গরু নিলি ভাই হাসিলটা ফ্রি হবে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01743031199।
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং ইমো হোয়াটসঅ্যাপ তো আছে।
অল টাইম খোলা থাকে ভাই, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
ভাই অনেকে তো হাটে আসতে চায়, অনেকে টাকা নিয়ে হাটে আসতে চায় না, সেক্ষেত্রে আপনার কাছ থেকে গরু কিনতে গেলে কি অগ্রিম কোনো টাকা নিয়ে আসা লাগবে নাকি দামাদামি করার পরে ব্যাংকে দিতে পারবে?
50,000-এর মতো টাকা নিয়ে আলি বায়না বাত্তর হওয়ার পর আর সব ব্যাংকে দিলে হবে ভাই।
মানে জাস্ট খরচের টাকা নিয়ে আসবে
জাস্ট খরচের টাকাটা হলে আমার হয়ে যাবে, আর সব ব্যাংকে লেনদেন হবে।
এবং বাকি টাকা ব্যাংকে লেনদেন করতে পারবে। ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে নাজমুল ভাইয়ের এখান থেকে আপনারা কিছু ষাঁড় গরু দেখলেন। ভাই দাম রাখছে 66,000 টাকা করে। যারা নেবেন নাজমুল ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি আপনারা যোগাযোগ করেন আজকে নাজমুল ভাইয়ের কাছ থেকে আপনারা এই প্যাকেজটি কিনতে পারবেন। দর্শক, আজকের শাহপুর পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।